রবিবার সন্ধ্যায় আমাদের সাথে খাওয়ার জন্য বেঞ্জামিনের কলিগদেরকে দাওয়াত করেছিল বেঞ্জামিন। তো এই গেস্টদের জন্যই শনিবার আমি বাজার করতে যাচ্ছিলাম। কিছু কিছু জিনিস আমি আগে আগেই অনলাইন থেকে কিনে নিয়েছি, কিন্তু যেগুলো কাঁচা বাজার ছিল সেগুলো তো গ্রোসারি শপ থেকে কেনা ছাড়া আর কোনো উপায় নেই, যেহেতু ফ্রেশ কিনতে হবে। তো সেজন্যই আমি যাচ্ছিলাম আর কি। শনিবার আমার কাজ থাকে সচরাচর, কিন্তু কাজের আগে যেহেতু আমার কাজ থাকে সন্ধ্যার দিকে, সেহেতু এর আগে যখন সকালবেলা তখন যাচ্ছিলাম আর কি। সকালবেলা বললে ভুল হবে, তখন প্রায় বারোটা বাজছে। এত বেশি গরম ছিল সেদিন বলার মতো না। আমি জানি বাংলাদেশে এখানকার চেয়েও বেশি তাপমাত্রা, কিন্তু এখানেও প্রচণ্ড গরম। এখানকার সূর্য আমার কাছে মনে হয় এর চেয়েও বেশি তাপ দেয় আর কি। আমি জানি না কেন এরকম ফিল হয়, সমুদ্র কাছাকাছি থাকার কারণে নাকি অন্য কারণে আমি বলতে পারি না, কিন্তু প্রায় ত্রিশ বত্রিশ ডিগ্রিতেই মনে হয় যে গা জ্বলে পুড়ে যায়। আমি কিন্তু এতক্ষণ ধরে ড্রাইভ করছি, আমি কিন্তু এখনও ক্যাম্পাসে রয়ে গেছি। এই ক্যাম্পাসটা কিন্তু অনেক বড়। চেষ্টা করব একদিন আপনাদেরকে ক্যাম্পাসটার আশপাশটা ঘুরে দেখানোর, পাবলিক যে এরিয়াগুলো রয়েছে সেগুলোর আর কি, কারণ অনেক রেস্ট্রিক্টেড এরিয়া রয়েছে যেগুলোতে শুধুমাত্র যারা সায়েন্টিস্ট এবং যারা কাজ করে থাকে নয়েস্টে তারা ছাড়া কেউ প্রবেশ করতে পারে না। তবে বেঞ্জামিন যখন পোস্টডক হিসেবে ছিল, অর্থাৎ রিসার্চ করতো, তখন সে মাঝে মধ্যেই অফিসে কাজ করতো এবং আমি বসে থাকতাম। প্রায় সময়ে সে যখন উইকেন্ডে কাজ করতো, তার অফিসে একটা জায়গা ছিল কর্নারে, সেদিকে আমি বসে থাকতাম এবং সে কাজ করতো। তো সেই দিনগুলো আমি খুবই মিস করি। এখন যে অফিসে আছে সেই অফিসে আর ওই রকম সুযোগ নেই আর কি। আপনাদের সাথে গল্প করতে করতে আমি চলেও এসেছি। এখানে এসেই দেখলাম যে কচুর ডগা ছিল। তো কচুর ডগাটা কিন্তু আমার কেনার কোনো প্ল্যানই ছিল না। আমার প্রায় সময় এরকম হয়, কেনার কথা ছিল কয়েকটা নির্দিষ্ট জিনিস, যেগুলো ছাড়াও আমার আরও অনেক কিছু কেনা হয়ে গিয়েছে। আর কার কার সাথে এমন হয় একটু কমেন্টে জানাবেন আমাকে। পুরো জাপান জুড়ে ওকিনাওয়ার আম খুবই বিখ্যাত। এই মৌসুমে আমার আম খাওয়া হয়নি, তাই ভাবলাম যে সাহস করে একটা প্যাকেট কিনে নেই। এখানে দেখলাম যে বিভিন্ন সাইজের আম রয়েছে, একদম ছোট ছোট সাইজের ছিল, আর ছিল বড় সাইজের, তারপর ছিল মিডিয়াম সাইজের। বড় সাইজের শুধুমাত্র একটা আমের দামই দেখলাম যে এক হাজার দুইশত ইয়েন। তারপর আবার আরেকটা ছিল যে একটার প্রাইসই ছিল শুধুমাত্র এক হাজার ইয়েন। তো আমি ভাবলাম যে বড় সাইজের শুধুমাত্র একটাই এক হাজার ইয়েন দিয়ে না কিনে মিডিয়াম সাইজের তিনটা কিনে নেই একসাথে, যেটার দাম পড়েছে বারোশো ইয়েন। তিনটা আম যেহেতু একসাথে এক হাজার দুইশত ইয়েন ছিল, সেদিক থেকে এক একটার দাম পড়েছে প্রায় চারশত ইয়েন করে। ভাবলাম যে মৌসুমের ফল একবার খেয়ে দেখি, প্রতিদিন তো কিনতে যাব না। বাড়িতে থাকলে হয়তো মৌসুম আসার আগে যে কত কিলো খাওয়া হয়ে যেত সেটা আর বলে লাভ নেই আর কি। এরই মধ্যে আমি আবার দুটো প্যাকেট শসা নিয়ে নিয়েছি। এখন নিয়ে নিচ্ছি হচ্ছে তিনটা বেগুন। বেগুনগুলো নেওয়ারও আমার কোনো প্ল্যান ছিল না, কিন্তু যখন দেখলাম যে এরকম মোটা সাইজের বেগুন পাওয়া যাচ্ছে, সচরাচর এরকম মোটা সাইজের বেগুনগুলো পাওয়া যায় না এখানে, এজন্য নিয়ে নিলাম আর কি। ভাবলাম যে বেগুনি বানানো যাবে। তারপর নিয়ে নিয়েছি ছোট্ট এক টুকরো আদা এবং রসুন। এরপর দেখলাম যে ইয়া বড় সাইজের এক লাউ, যেটার প্রাইস ছিল তিনশত ইয়েন, বাংলাদেশি টাকায় এর দাম হবে দুইশত আঠারো টাকা। তো ভাবলাম যে এত বড় লাউ নিয়ে কে কখন খাবে, আমি একা মানুষ লাউ খাবো, এরকম লাউ খেয়ে শেষ করা যাবে না, সেজন্য আর লাউ আমি নেইনি। এরপর সালাদের জন্য আমি এক প্যাকেট গাজর নিয়ে নিয়েছি। এখানে দুটো গাজর ছিল, দাম ছিল আটানব্বই ইয়েন। তো আমি তিন রকমের ভাজা পোড়ার আইটেম করব ভাবছিলাম, বেগুনি, তারপর পেঁয়াজু এবং টুনা কাবাব। এটা আমি রিসেন্টলি শিখেছি। এই ভাজা পোড়ার জন্য অনেক পরিমাণে তেল লাগবে, সেজন্য এক বোতল তেলও নিয়ে নিয়েছি। এখানে প্রায় তিন কিলোর মতো তেল ছিল আমার কাছে মনে হয়। ওরা চিংড়ির মালাইকারিটা ভীষণ পছন্দ করে যারা ফরেনার, তো সেজন্য আমি ভাবছিলাম যে চিংড়ি মালাইকারি করবো, ওই জন্য কোকোনাট মিল্কটা নিচ্ছিলাম আর কি। চিংড়ি মালাইকারি করলে কোকোনাট মিল্ক দিয়ে সেটা ভীষণ ভালো লাগে। সর্বমোট আটজন আসার কথা ছিল, তো ওদের পরিমাণেই আমি সবকিছু নিচ্ছিলাম। তো তাবাতা থেকে আমার কেনাকাটা সবকিছু শেষ। এখন আমি গাড়িতে এটা রেখে এখন সানেতে যাব অন্যান্য যা যা জিনিসপত্র বাকি আছে সেগুলো নেওয়ার জন্য। এটা ছিল তাবাতা থেকে আমার বিল, প্রাইসটা ছিল তিন হাজার চারশত চুরাশি। আরেকটা জিনিস ভালো লাগে তাবাতা থেকে, সেটা হচ্ছে ওরা ট্যাক্স রাখে না, যে প্রাইসটা মূল প্রাইস সেটাই ওরা রাখে। কিন্তু সানেতে আসলে আবার ওরা সব কিছুতেই ট্যাক্স রাখে। একটু খেয়াল করলে বুঝতে পারবেন যে এখানে যা যা জিনিসপত্র রাখা আছে, এখানে প্রাইসটা যে লেখা আছে লাল প্রাইসটা হচ্ছে ট্যাক্স ছাড়া, এবং লাল প্রাইসের নিচে যে কালো প্রাইসটা লেখা আছে ওটা হচ্ছে ট্যাক্স সহ প্রাইস। এখান থেকে আমি নিয়ে নিচ্ছি আনসল্টেড টুনা। এই টুনাটা দিয়ে আমি বলেছিলাম আগে আপনাদেরকে যে টুনা কাবাব বানাবো। আর নিয়ে নিচ্ছি ফুল ফ্যাট মিল্ক, যেটা ছিল ফাইভ হান্ড্রেড এম এল। আমি ভাবছিলাম যে কোরমা রান্না করবো ওনাদের জন্য, চিকেন এবং ডিম কোরমা একই সাথে, তো সেই জন্য মিল্কটা নিয়ে নিয়েছি এবং ফুল ফ্যাট নিলে টেস্টটা ভালো আসে আর কি। আর নিয়ে নিয়েছি হচ্ছে এক কেস এগ, যে ডিম কোরমা করবো সেজন্য বড় সাইজের একটু ডিমটা নিয়ে নিয়েছি আর কি। আবার আমি ভাবছিলাম দই বানাবো ওনাদের জন্য ডেজার্ট আইটেমের জন্য, সেজন্য দুই প্যাকেট আমি মিল্কও নিয়ে নিয়েছি। তারপর সফট ড্রিঙ্কস হিসেবে নিয়ে নিয়েছি ফান্টার এই অরেঞ্জ ড্রিঙ্কটা, এটা আমার কাছে ভীষণ ভালো লাগে, আমার মনে হয় সবারই এটা পছন্দের। চিংড়ির মালাইকারিটা করার জন্য আমি এখান থেকে এক প্যাকেট মাশরুমও নিয়ে নিয়েছি, এটা দিলে ভালো লাগে মালাইকারিটার সাথে। তো টক দই নিয়ে নিচ্ছি দই বানানোর জন্য। আমার ভিডিওটা আজকে এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।